আলাইকুম। আজকে আমরা বিডি হাউস থেকে লাইভে চলে আসলাম। হঠাৎ করে আসলে অ্যানাউন্স করেছি আপনাদের কাছে যে আমরা একটি ডাইনিং স্পেস সেভিং ডাইনিং এর হচ্ছে লাইভ করব। অসাধারণ একটি আপনার 6 সিটের আমরা আজকে ডাইনিং টেবিলে লাইভ করছি স্পেস সেভিং। তো এটা আসলে আমাদের বিডি ফার্নিচারের যারা অডিয়েন্স ছিলেন তাদের অনেক একটা আকাঙ্ক্ষা ছিল যে ভাইয়া আপনারা যে স্পেস সেভিং এর যে কাজগুলো করেন সেগুলোর আমরা একটু লাইভ দেখতে চাই, ঠিক আছে, সেগুলোর কাজগুলো একটু দেখতে চাই। তো আজকে হচ্ছে আমাদের লাইভটি একটি 6 সিটের স্পেস সেভিং ডাইনিং টেবিলের লাইভ হতে যাচ্ছে। সো যারা যারা আমাদের আজকে লাইভে অ্যাটেন্ড করতেছেন কাইন্ডলি আমাদের আজকে লাইভটি একটু শেয়ার করে দিবেন। খুবই খুবই ইন্টারেস্টিং একটি Furniture আইটেম নিয়ে আজকে লাইভটি আমরা করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটি Furniture আজকে লাইভ করতেছি আমরা। সো যারা যারা আমাদের লাইভে আজকে অ্যাটেন্ড করবেন একটু দ্রুত হচ্ছে আমাদের লাইভে অ্যাটেন্ড করে ফেলতে হবে। রিজন অফ that যে আমাদের আজকের এই প্রোডাক্টটি আমাদের একজন রিপিটেড ক্লায়েন্ট, অর্থাৎ উনি এর আগে এই কিছুদিন আগেই পুরো বেডরুম Furniture, ওনার বাসার পুরো বেডরুম Furniture, Almirha, ড্রেসিং টেবিল এন্ড হচ্ছে বেড সবকিছু নিয়েছেন। এখন হচ্ছে হঠাৎ করে উনি মানে ওগুলো নেয়ার পরে ওনার কাছে এতটাই ভালো লেগেছে, দেন সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের কাছে আবার হচ্ছে বলছে যে ভাইয়া ইমার্জেন্সি আমার একটা ডাইনিং টেবিল লাগবে, ঠিক আছে। তো আমরা মানে কি করব, মানে আমাদের যারা আসলে মানে রিপিটেড ক্লায়েন্ট হয় আমরা সবকিছুর উপরে তাদেরকে চেষ্টা করি যে প্রাধান্য দেওয়ার। তো আমাদের হুট করে আমরা চিন্তা করলাম যে আচ্ছা, কারণ একটা প্রোডাক্ট আসলে বানালেই হবে না, এটাকে একটা কোয়ালিটি ফুল ইনশিওর করে দেন হচ্ছে অ্যাকচুয়ালি আসলে ক্লায়েন্টের কাছে পৌঁছাতে হবে। তো এটার জন্য এক্সট্রা ভাবে আমাদের যে ডেডিকেটেড টিম আছে তারা কিন্তু এক্সট্রা ভাবে এটার জন্য খুবই ইফোর্ট দিয়ে ইচ এন্ড এভরিথিং, এটার যত ম্যাটেরিয়ালস আছে আমরা খুবই অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি এটার ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে কালেক্ট করে দেন হচ্ছে একটা কোয়ালিটি স্পেসে নিয়ে দেন হচ্ছে কিন্তু আসলে আজকে আমরা আমাদের ক্লায়েন্টের হাতে এটা হ্যান্ড ওভার করব। কারণ এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার মেহগনি যেই সলিড উডটা আছে, এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে স্ট্রাকচারটা হচ্ছে মেহগনি সলিড উডের মাধ্যমে আমরা করেছি। আমরা যদি একটু খুলে দেই, যারা আমাদের অডিয়েন্স আছেন তারা বুঝতে পারবেন যে এটা কিভাবে স্পেস সেভিং। এখানে হচ্ছে আমরা যে 6 সিট অ্যাড করেছি এটা কিন্তু খুবই আমেজিং। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমরা কিন্তু বর্তমানে আমাদের BD Furniture ওয়ার্ল্ডের যত ট্রেন্ডি আইটেম আছে, অর্থাৎ মানে যেগুলো ইউরোপ আমেরিকাতে খুবই প্রসিদ্ধ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকেতে মানে খুবই প্রসিদ্ধ যেই ফার্নিচারগুলো আছে স্পেস সেভিং, সেই ফার্নিচারগুলো হচ্ছে নিয়ে আমরা কাজ করছি। আর বাংলাদেশে এখন কিন্তু আসলে আপনার এই টাইপের ফার্নিচারগুলো, এগুলো কিন্তু এই জেনারেশনের ওয়ার্ল্ডে শুধুমাত্র আপনার ইউরোপ আমেরিকাতে না, এখন কিন্তু সারা হোল ওয়ার্ল্ডের মধ্যেই আপনার এই টাইপের ফার্নিচারগুলো এই জেনারেশনের খুবই পছন্দের। সো that's why আসলে সবার কাছেই কিন্তু এই টাইপের ফার্নিচারগুলো খুবই পছন্দের হয়ে থাকে। তাই আসলে আমরা এই টাইপের ফার্নিচারগুলো নিয়ে আমরা রিসেন্টলি খুবই ইন্টারেস্টিং অ্যান্ড হচ্ছে এই ফার্নিচারগুলো নিয়েই আমরা চেষ্টা করছি আমাদের বিডি ফার্নিচারের যারা অনারেবল ক্লায়েন্ট আছেন তাদের জন্য যেন আমরা কাজ করে যেতে পারি, সেটাই আমাদের এখন প্রধান হচ্ছে লক্ষ্য। অ্যান্ড আপনারা জানেন যে আমরা কিন্তু দীর্ঘ 10 বছর যাবৎ বাংলাদেশের লোকাল মার্কেট অ্যান্ড হচ্ছে ম্যানুফ্যাকচার মার্কেটগুলোতে আমরা কিন্তু খুবই আপনার সুনামের সঙ্গে, অত্যন্ত সুনামের সঙ্গে গত 10 বছর যাবৎ সারা বাংলাদেশে আমরা কিন্তু আমাদের যে ওয়ার্ল্ডের যত ট্রেন্ডি Furniture আছে সকল ফার্নিচারগুলো আমরা ডেলিভার করে এসেছি। অ্যান্ড হচ্ছে আমাদের লাস্ট অডিট অনুযায়ী আমরা দেখেছি বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখানে আমাদের বিডি ফার্নিচারের হচ্ছে Furniture পৌঁছায়নি। সো এটা আসলে আমাদের শুধু আমাদের বিডি ফার্নিচারের গৌরব নয়, এটা আসলে আমি মনে করি আমাদের যারা অনারেবল ক্লায়েন্ট আছেন বিডি ফার্নিচারের প্রতি গত 10 বছরে যারা আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন, আমাদের পাশে ভালোবাসা দিয়ে থেকেছেন, আমি মনে করি টোটাল ক্রেডিট আমরা তাদেরকে দিতে চাই। এন্ড হচ্ছে তারা যদি আসলে আমাদের পাশে আমাদেরকে সাপোর্ট করে না থাকতো তাহলে হয়তো বা BD Furniture আজকের এই পজিশনে আমরা আসতে পারতাম না। আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সঙ্গে আজকে লাইভে অ্যাটেন্ড করেছেন, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের অসাধারণ একটি স্পেস সেভিং ডাইনিং টেবিলের লাইভে জয়েন করার জন্য। অ্যান্ড আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এখানে যে আপনার ক্লিয়ার যে আপনার ট্রান্সপারেন্ট যে হচ্ছে আপনার গ্লাসটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চাইলে এখানে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। এটা পুরাটাই ডিপেন্ড করছে অন your choice, ঠিক আছে? এটা পুরাটাই ডিপেন্ড করছে আপনার উপরে। আমাদের যিনি রিপিটেড ক্লায়েন্ট এই ফার্নিচারটির, তিনি আসলে এখানে সাজেস্ট করেছেন যে ভাইয়া আমাকে ক্লিয়ার ট্রান্সপারেন্ট যে গ্লাসটি আছে 10 মিলি, সেটি হচ্ছে আমাকে দিবেন এটার সঙ্গে। ওকে, তো ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আসলে এটা দিয়েছি। আপনি চাইলে এখানে কফি কিংবা ব্ল্যাকের যে মার্কারি যে গ্লাসগুলো হয় আপনার আরো প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলো কিন্তু চাইলে আপনি এখানে ইউজ করতে পারবেন।
অনেকে লাইভ অ্যাটেন্ড করেছেন, আমি আসলে কি বলবো আমার ভাষা নেই। অসাধারণ একটি ডাইনিং হচ্ছে, ডাইনিং এ লাইভ হচ্ছে। আমাদের ফ্যাক্টরির পাশ দিয়ে যারাই আসলে মানে আমাদের লাইভ স্টার্ট হওয়ার আগে যাচ্ছিল, আমরা যখন আমাদের ফ্যাক্টরি থেকে ওয়্যার হাউসে আমরা নিয়ে আসছিলাম, সবাই দেখে দেখে যাচ্ছে এন্ড হচ্ছে বলছে যে ওয়াও, মানে আর কিছু বলার নাই, এটার ব্যাপারে আর কমেন্টস কি করব, ঠিক আছে? মানে সবাই একটু দেখে যাচ্ছিল আর কি। অসাধারণ, অমায়িক, মানে BD Furniture এর এই পর্যন্ত যতগুলো হচ্ছে আপনার রিমার্কেবল কিংবা ব্রোঞ্জ মার্ক আইটেম হয়েছে, তার মধ্যে আমাদের আজকের স্পেস সেভিং ডাইনিং টেবিলটি অসাধারণ একটি আইটেম। সো যারা যারা ভাবছেন যে বাংলাদেশে বসে ওয়েস্টার্ন যে ফার্নিচার গুলো আছে, এই ফার্নিচার গুলো আপনি আপনার ঘরে বসে, অ্যান্ড হচ্ছে মজার বিষয় হচ্ছে আপনি অনলাইনে অর্ডার করে দেন, মানে অনলাইনে অর্ডার করবেন, দেন হচ্ছে আপনার বাসায় অটোমেটিক্যালি পৌঁছায় যাবে। মানে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় এই জিনিসটা আসলে অনেক বড় একটি হিস্ট্রি হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি এটা নিয়ে আরো অনেক কাজ করার জন্য। আমাদের এমন বহু ক্লায়েন্ট আছেন যারা কখনো BD Furniture এর আপনার ফ্যাক্টরিতে আসেননি, ওয়্যার হাউসে আসেননি, তারা ডিরেক্ট গুলশান বনানীর এরকম বা বসুন্ধরা, ইভেন ঢাকার বাহিরে চিটাগং, অনেক জায়গা থেকে এরকম বহু ক্লায়েন্ট আছেন, ওনারা কখনোই আসেননি, ডিরেক্ট হচ্ছে অর্ডার করেছেন, লাইক হচ্ছে আলিবাবা কিংবা অ্যামাজনের মতো, ঠিক আছে? ওখানে যেমন যে কাহিনীটা ঘটে, এখানেও আমাদের BD Furniture এর ক্ষেত্রে সেই ঘটনাটাই ঘটেছে। সো এটা আসলে একদিনে হয়নি, গত 10 বছর আমাদের বিশাল একটা টিম হচ্ছে এটার জন্য কাজ করেছে। আমরা চেষ্টা করেছি আমাদের ক্লায়েন্টের কাছে সেই আস্থার জায়গাটি অর্জন করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা সেটি অর্জন করতে সক্ষম হয়েছি। অ্যান্ড আপনারা দেখবেন যে আমাদের গ্রুপে কিংবা যেই মানে রিভিউ গুলো আছে কি অর্গানিক অ্যান্ড হচ্ছে মানে ক্লায়েন্টের রিভিউ দেখে আসলে আমরাই মানে মানে হতবাক হয়ে যাই যে মাশাআল্লাহ কত সুন্দর হতে পারে মানে একটা মানুষের প্রশংসা, ঠিক আছে? কারণ আসলে আপনারা মানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস যে ক্লায়েন্টের কাছে একটা প্রোডাক্ট পৌঁছানোর পরে ওইটার রিভিউটা হচ্ছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা মানে অনেকে অনেকভাবে দেয়, সাধারণভাবে বলতে পারে, কিন্তু একটা মানুষ কখন হচ্ছে যে মানে তার মন খুলে হচ্ছে রিভিউ করে, সেটা আসলে অ্যাকচুয়ালি তার মানে এক্সপেকটেশন থেকে যখন আরো বেশি হয়ে যায়, তখন কিন্তু মানে তার যখন ভালো লাগার জায়গাটা একটা অন্য লেভেলে চলে যায়, তখন কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমরা সেই রিভিউটি পেয়ে থাকি। তাহলে বুঝেন আমাদের টিম অ্যাকচুয়ালি আপনাদের জন্য কতটা অন্তর দিয়ে হচ্ছে কাজ করে থাকে। সো আমি বলবো যে আপনারা যারা কাস্টমাইজ Furniture, বাংলাদেশে যারা কাস্টমাইজ Furniture নিতে চাচ্ছেন, ইউরোপ, আমেরিকার কিংবা দুবাই আছে, মিডল ইস্টের কাতার আছে, এগুলোর অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে খুবই ক্রিটিক্যাল অ্যান্ড হচ্ছে খুবই ক্রিয়েটিভ।
এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমি বলবো আপনার প্রায়োরিটি লিস্টে BD Furniture কে রাখার জন্য, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এন্ড খুবই ইম্পর্টেন্ট। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এরপরেই আজকে আমাদের যে স্পেস সেভিং ওয়ার্ল্ড ওয়াইড যেই ব্রোঞ্জ মার্ক ডাইনিং টেবিলটি আছে সেটির স্পেসিফিকেশন সম্পর্কে আমি কথা বলা শুরু করব। বাট আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে যারা আমাদের অনারেবল ক্লায়েন্ট আছেন, আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিছু না কিছু মাল হচ্ছে ডেলিভারি হচ্ছে। অনেকের কাছে হচ্ছে মানে এটা আমাদেরকে বলেন, ফোনে বলেন যে ভাইয়া অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, আসলে আমার এক্সপেকটেশন থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। সো আমরা একটু তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যেমন আমাদের কাছে নিউ ক্লায়েন্ট হওয়ার সময় যখন আপনার কাছে অনেক রকমের কিউরিসিটি থাকে যে BD Furniture কেমন না কেমন আল্লাহই জানে, কারণ হচ্ছে এখন অনলাইনের যুগে অনেকেই অনেক রকম ভাবে মার্কেটিং করছে, বাট হচ্ছে অর্গানিক মার্কেটিং কিংবা রিয়েল মার্কেটিং কিংবা রিয়েল একটা কোম্পানি, ম্যানুফ্যাকচার কোম্পানি যাদের কাজের কোয়ালিটি সেটা হচ্ছে শুধুমাত্র আপনার 1 বছর 2 বছর নয়, আপনারা জানেন যে আমরা কিন্তু একদম নর্মালি 5 ইয়ার্স ওয়ারেন্টি, এর নিচে কোনো ওয়ারেন্টি আমাদের নেই, ঠিক আছে? সো এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। অনেকে হচ্ছে আমাদের দেখা দেখি অনেকে অনেক রকম Furniture করতে চায়, অনেকেই করে করে কিন্তু তারা কিন্তু ভালো কিছু করতে পারছে না। অনেক সময় দেখা যায় যে আবার আমাদের কাছেই হচ্ছে মানে দিয়ে যায় কিংবা বলে যে ভাইয়া একটু কাইন্ডলি আমাদেরগুলো সেল করে দিন, কিন্তু আসলে আমাদের কাছে সেই অপশনটি থাকে না। কারণ আমরা এখন BD Furniture যেটি করে থাকি সেটি হচ্ছে আমাদের কোয়ালিটি ফুল মাল ছাড়া, প্রোডাক্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্ট হচ্ছে আসলে ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করতে চাই না। সো আমি যে জিনিসটা হচ্ছে আপনাদের কাছে বলতে চাই সেটি হচ্ছে যাদের Furniture আমরা ডেলিভারি করছি, আপনারা যারা আমাদের Furniture পেয়ে খুশি হচ্ছেন, আমি চাচ্ছি যে আপনারা উৎফুল্ল মনে আপনারা মানে আপনাদের ভালোবাসার জায়গা থেকে আমাদের গ্রুপে, আমাদের পেজে একটু কাইন্ডলি হচ্ছে আপনি মন খুলে একটু আমাদের ব্যাপারে বলবেন। আপনার টোটাল যে এক্সপিরিয়েন্সটা ছিল একদম স্টার্ট ডে থেকে এন্ড অফ the day পর্যন্ত, যেদিন আপনি ডেলিভারি পেলেন সেদিন পর্যন্ত আপনার টোটাল এক্সপিরিয়েন্সটা একটু কাইন্ডলি আমাদের সঙ্গে শেয়ার করবেন, যেন আপনি যেমন যেদিন নতুন ক্লায়েন্ট ছিলেন সেদিন যেভাবে আমাদের প্রতি আস্থা রাখার জন্য আপনি আমাদের ব্যাপারে রিভিউ জানতে চেয়েছিলেন, যারা হচ্ছে রেফার কাস্টমার না, যারা হচ্ছে আপনারা বিভিন্নভাবে অনলাইনে ঘাটাঘাটি করে আমাদেরকে জাস্টিফাই করেন, তাদের ক্ষেত্রে আমি বলছি যে তারা কিন্তু অবশ্যই আমাদের Furniture গুলো আপনাদের কাছে যখন ডেলিভার হবে আপনারা উৎফুল্ল মনে ভালোবাসার মাধ্যমে আমাদের ব্যাপারে অবশ্যই অবশ্যই রিভিউ লিখবেন। কারণ হচ্ছে এটা মোস্ট ইম্পর্টেন্ট যে আপনার রিভিউ, আপনি যেমন আরেকজনের রিভিউ দেখে আমাদের কাছে অর্ডার করেছেন, ঠিক তেমনি আপনার রিভিউটা দেখেও আরো আপনার যারা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আছে কিংবা হচ্ছে বাংলাদেশি যেই ভাই বোনেরা আছে তারা কিন্তু আমাদের সম্পর্কে জানতে পারবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনার জন্য ইম্পর্টেন্ট এন্ড হচ্ছে আপনার যারা হচ্ছে সামনে আমাদের BD Furniture ফ্যামিলির ক্লায়েন্ট হবেন তাদের জন্য ইম্পর্টেন্ট। অ্যান্ড আরেকটা বিষয়, এটা নিয়ে হচ্ছে আমরা খুবই জোরালো ভাবে কাজ করছি ইনশাল্লাহ, সেটারই একটি অনন্য একটি মাধ্যম বলতে পারেন BD Furniture ফ্যামিলি, যেন হচ্ছে সবাই উৎফুল্ল মনে ভালোবাসা চিত্তে আমাদের কাছে রিভিউগুলো দিতে পারেন। এর জন্য আমরা অনন্য একটি কাজ করতে যাচ্ছি BD Furniture ফ্যামিলি। এটি আমি গত কয়েকটা লাইভে হচ্ছে এটা নিয়ে কথা বলেছি, আমাদের কাজটি প্রক্রিয়াধীন আছে। আমরা খুব শীঘ্রই আমাদের একদম শুরুর ক্লায়েন্ট থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত যত ক্লায়েন্ট আমাদের বিডি ফার্নিচারের ইতিহাসে 10 বছরের ইতিহাসে ছিলেন, সবাই এটাতে জয়েন করতে পারবেন। বাট কিছু প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওর গুলো মেনটেন করে, এটা মনে রাখবেন ফ্রি, এখানে কোনো হচ্ছে কোনো মানে টাকা দিতে হবে না, কোনো অ্যাড ফি দিতে হবে না, সম্পূর্ণটাই ফ্রি। বাট কিছু প্রসিডিওর আছে, সেগুলো হচ্ছে জাস্ট মেনটেন করলেই আপনি আমাদের BD Furniture ফ্যামিলির আপনার মেম্বার হয়ে আপনি কিন্তু লাইফ টাইম হচ্ছে ফ্রি সার্ভিসটা লুফে নিতে পারবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার এবং আপনার ফার্নিচারের জন্য। That's it. And হচ্ছে আমি যেহেতু এখন অনেকেই আমাদের সঙ্গে এখন লাইভে আছেন, আমি এখন চাইলে শুরু করতে পারি। আমাদের আজকের যেই ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন স্পেস সেভিং, এটি হচ্ছে 6 সিটের একটি আপনার স্পেস সেভিং ডাইনিং টেবিল। এটার স্ট্রাকচারটা একদম মেইন কাঠামো যেটা দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে আপনার মেহগনি সলিড উডের, ঠিক আছে। এন্ড এইটার যে রাউন্ড ডিশটা দেখতে পাচ্ছেন, that's mean যে আমরা যখন এটাকে ক্লোজ করে দিব, এই যে আমরা যখন এই যে একটা চেয়ার হচ্ছে আমি ক্লোজ করে দিলাম, যখন আমরা এটা ক্লোজ করে দিব তখন এটার হচ্ছে রাউন্ডিশ যেই এরিয়াটা সেটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, ঠিক আছে। আমি আবারও বলছি, আমরা যখন সবগুলো চেয়ার ক্লোজ করে দিব, দেন যখন স্পেসটা জাস্ট অনলি স্পেসটা থাকবে আমাদের টেবিলের, তখন এটার আপনার মেজারমেন্ট হবে 4 ফিট বাই 4 ফিট, ওকে। আর এটার আপনার 6 জন হচ্ছে একসঙ্গে এই ডাইনিং এ অ্যাটেন্ড করতে পারবেন। আর হচ্ছে এটার যে আপনারা উপরের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 10 মিলি একটি হচ্ছে গ্লাস এখানে ইউজ করেছি, ক্লিয়ার ট্রান্সপারেন্ট যে গ্লাসটি আছে সেটি ইউজ করেছি। আপনারা চাইলে এখানে কফি মার্কারি কিংবা হচ্ছে ব্ল্যাকের যেই হচ্ছে আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্লাস আছে সেগুলো কিন্তু চাইলে আপনারা এখানে ইউজ করতে পারেন অ্যাজ your wish, ঠিক আছে। আর এটার ডেলিভারি লোকেশন হচ্ছে সাভার। আমাদের আজকের স্পেস সেভিং ডাইনিং টেবিলের যিনি অনারেবল ক্লায়েন্ট আছেন উনি কিন্তু আমাদের রিপিটেড ক্লায়েন্ট। উনি কিন্তু ইতিপূর্বে আমাদের থেকে পুরো বেডরুম Furniture, ওনার বাসার সবগুলো Furniture হচ্ছে আমাদের কাছ থেকে নিয়েছেন এবং তিনি অত্যন্ত খুশি। অ্যান্ড তিনি ইমার্জেন্সি হচ্ছে আমাদের কাছে হচ্ছে আবদার করেছেন যে ভাইয়া আমার ইমার্জেন্সি ডাইনিং টেবিলটা লাগবে, আপনার দিতে হবে। এখন পরে আসলে আমরা ইমার্জেন্সি একটা টিম রেডি করে দেন হচ্ছে আমরা তার জন্য মানে এটা এখন আজকে আমরা করে ফেলেছি। I hope আমার লাইভটি শেষ হওয়া মাত্রই এটি ডেলিভারির উদ্দেশ্যে রওনা হবে সাভারে।
এটাই ছিল মোটামুটি আজকে আমাদের লাইভের যেই world wide amazing space saving dining table, এটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এন্ড হচ্ছে আরো কিছু আমাদের BD Furniture সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, BD Furniture ফ্যামিলি সম্পর্কে আপনাদের সঙ্গে বললাম। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট, BD Furniture এর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রিভিউ। হ্যাঁ, কারণ হচ্ছে আসলে আপনার রিভিউ দেখেই কিন্তু অন্যরা আসবে। আপনি যেমন অন্যের রিভিউ দেখে হচ্ছে আমাদেরকে ট্রাস্ট করেছেন, ঠিক তেমনি ভাবে যেহেতু আসলে আমাদের রিভিউগুলো অর্গানিক হয়ে থাকে, আমরা আসলে অনেককেই দেখবেন যে ওনারা টাকা দিয়ে টাকা নিয়ে হচ্ছে রিভিউ করে। আমরা আসলে এই সমস্ত মানে গর্হিত কাজ থেকে অনেক দূরে রয়েছি বিগত 10 বছর যাবত। এবং এই কাজগুলো আমরা যদি করতাম তাহলে বাংলাদেশে যদি কোনো কাস্টমাইজ Furniture কোম্পানি থাকতো, এক নামে সবাই এটাকেই হয়তোবা চিনতে পারতো। বাট আমরা ওই সমস্ত গর্হিত কাজ থেকে দূরে রয়েছি, কারণ এগুলো আমাদের কোনো রুলস এর মধ্যে নেই। আমরা হচ্ছে মানে মানি দিয়ে হচ্ছে কখনোই রিভিউর পক্ষে আমরা ছিলাম না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবো না। আমাদের সকল রিভিউ হচ্ছে অর্গানিক। যত পেজের রিভিউ দেখেন, গ্রুপের রিভিউ দেখেন, সবকিছু হচ্ছে অর্গানিক। That's why আমি বলবো যাদের কাছে আমাদের Furniture গুলো পৌঁছাচ্ছে অবশ্যই আমাদেরকে একটু কাইন্ডলি যদি আপনার রিভিউ দিতে কোনো সমস্যা হয় আমাদের সঙ্গে শেয়ার করবেন। যতভাবে হেল্প করা যায় আমরা হেল্প করে আপনার থেকে রিভিউ নিব, কোনো সমস্যা নেই, একদম কমফোর্টলি হচ্ছে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা ছিল আজকে আমার খুব ইম্পর্টেন্ট একটি নিউজ আপনাদের জন্য। যারা আজকে আমাদের লাইভে অ্যাটেন্ড করেছেন কিংবা পরবর্তীতে অ্যাটেন্ড করবেন, সবার উদ্দেশ্যে আমার এই কথাটি রইল। একটু কাইন্ডলি এই জিনিসটার উপর আমরা খুবই খুবই জোর দিচ্ছি। এন্ড আরেকটি বিষয় সেটি হচ্ছে খুব শীঘ্রই BD Furniture আমরা কিন্তু একটি ডিসপ্লে সেন্টার করতে যাচ্ছি। That's means আপনারা যখন আসবেন আমরা চাচ্ছি যে আপনাদের সঙ্গে একটু রিল্যাক্সে একটু আড্ডা দিব, আমাদের প্রজেক্টগুলো আমরা একটু দেখবো, আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আমরা সেই প্লেসটি করতেছি। অনেকেই হচ্ছে আসেন বলে যে ভাইয়া আমরা মানে একটু কিছু দেখতে চাই, কিন্তু আসলে আমাদের মানে গত 10 বছর আমরা কিন্তু আসলে কোনো ডিসপ্লে কিছুই রাখিনি। আসলে এটা হয়েছে কি, আমাদের সবসময় অনগোয়িং কিছু না কিছু প্রায় অনেকগুলো আইটেম একসঙ্গে এটা টাইম হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতে থাকে। তো এর জন্য আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রয়োজন হয়নি। তো এখন যেহেতু আমাদের ক্লায়েন্ট ডিমান্ড হয়েছে যে তারা কিছু আমাদের দেখতে চান, তো আমরা চিন্তা করেছি যে অবশ্যই করব, কারণ আমাদের ক্লায়েন্টই হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ সবকিছু। সো that's why হচ্ছে আমরা এই জিনিসটি করতে যাচ্ছি। একটু সময় লাগবে, কারণ হচ্ছে জিনিসটা চেষ্টা করছি খুব দ্রুততার মধ্যে করার জন্য, বাট আমরা চাচ্ছি যেন আপনারাও এসে মানে খুশি হন সেভাবে কিছু একটা করার। ঠিক আছে, যারা যারা আজকে আমাদের লাইভ অ্যাটেন্ড করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাইন্ডলি আমাদের লাইভটি একটু শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে, তাহলে আপনি উপকৃত হবেন, সবাই উপকৃত হবে। কারণ হচ্ছে বাংলাদেশের one of the most লার্জেস্ট অ্যান্ড হচ্ছে আপনার leading customize furniture company is BD Furniture. Reason of that, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখানে আলহামদুলিল্লাহ গত 10 বছরে আমাদের Furniture পৌঁছায়নি। সো যারা যারা আমাদের আজকে লাইভ অ্যাটেন্ড করেছেন, আমি আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করছি অবশ্যই অবশ্যই কোনো না কোনো দিন আপনারা আমাদের বিডি ফার্নিচারের ক্লায়েন্ট হবেন। ততদিন পর্যন্ত সবার জন্যই শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।